এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর ছানা পড়ে যা, যেমন ভাবে নষ্ট হয়, তেমন ভাবে রিপন ভাই আজকে নষ্ট হয়ে গেছে দর্শক।
এটাই বাস্তব। তবে আরো কিছু বাস্তব কথা বলি। এক মণ দুধের মধ্যে এক ফোঁটা গরু ছানা পড়লে দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়, তেমন ভাবে নষ্ট হয়েছে আজকে আমাদের রিপন ভাই। হা হা হা, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? তো একটু ভুলের জন্য, তার প্রতিবেশী মানুষের জন্যই আজকে রিপন ভাই কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে। তো রিপন ভাই কিন্তু আসলে নষ্ট মানুষ না, কারণ তার তো হঠাৎ করে শহর থেকে সাংবাদিক ঢুকছে, রিপন ভাইয়ের মা কে থেকে কি বলছে না বলছে বুঝা না বুঝা, ঠিক আছে? তো কোনো মাই কিন্তু চায় না যে সন্তান নষ্ট হয়ে যাক বা সন্তানের এই সুসামনায় সব মাই কামনা করে, আমি যেটুকু জানি। তো রিপনের মা হচ্ছে একজন মূর্খ মানুষ, গ্রামের একজন সাধারণ মা, উনি এত বেশি আপনাদের মতন বুঝে না। তো রিপন ভাইকে নিয়ে আজকে অনলাইনে যে আলোচনা শুরু হয়েছে, ওইটা কিন্তু ঠিক না। রিপন ভাইরে যদি আমি আসলে প্রকৃতভাবে ভালো কিছু না জানি না, না বুঝে যদি রিপন ভাইরে খারাপ কথা বলি, তাহলে কি এটা হবে? ওই একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে এটা কি বলছে ওইটা দেখে আমরা পাগল হয়ে গেছি, ঠিক আছে? তো সমস্যা আমরা বাংলাদেশে একটাই, যদি আমরা শুকনা গু ভাইরাল করে দেই, ওইটাই মানুষে খাইতে পাগল হয়ে যায়, ঠিক আছে? তাহলে রিপন ভাইয়ের কোনো দোষ নাই, আমি জানি। রিপন ভাই হচ্ছে আমার পাশের বাড়ির মানুষ, পাশের এলাকার মানুষ, পাশের গ্রামের মানুষ, আমার চেয়েও বেশি কি আপনারা জানেন রিপন ভাই কতটুকু ভালো মনের মানুষ? একজন কাঠমিস্ত্রি, একজন কাঠমিস্ত্রি গায়ে ঘাম ঝরায় সে এই পর্যন্ত আসছে, সামনে একবারে এই পর্যন্ত আসছে। আজকে রিপন ভাইয়ের মায়ের একটা কথার ভুলের জন্য বা ভুল ত্রুটির জন্য, ঠিক আছে, কথা একটা স্লিপ কেটে গেছে, মানে এত আপনাদের মতন এত সাজায় গুছায় রিপন ভাইয়ের মা বলতে পারে নাই, সমস্যাটা কিন্তু এই জায়গাটাই। আর যদি রিপন ভাইয়ের মারে যদি না দেখতো, তাহলে কি রিপন ভাইয়ের মা রিপন ভাইয়ের জড়ায় ধরিয়া কান্না করতো? আপনারাই বলেন, একজন মা কখনো সন্তানরে জড়ায় জড়ায় কান্না করবো, সন্তান যদি নষ্ট হয়? তো রিপন তো কোনো খারাপ ছেলে না, আর যদি খারাপই হইতো তাহলে ওর মা ওরে জড়ায় ধরে কেন কান্না করে? ওইটা একবারে মাথায় নাই, আপনাদের মাথায় নাই। আর রিপনের মা তো হচ্ছে একজন সাধারণ সাধারণ গ্রামের মানুষ, ওনার কথাটা নিয়ে আপনারা এতটুকু ইস্যু করতেছেন কেন? হ্যাঁ, কেন ইস্যু করতেছেন? রিপনের বিষয়ে কিছু জানেন? রিপন হচ্ছে একটা কাঠমিস্ত্রি, এই যে এতটুকু পর্যন্ত আসছেন সবটাই আপনাদের ভালোবাসা। আজকে ওর ভালোবাসাটা নষ্ট করার জন্য, ওর ফেসবুক প্ল্যাটফর্মটাকে নষ্ট করার জন্য কিছু মানুষ উইটা ঘুরে লাগছে, ঠিক আছে? তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়, তেমন ভাবে নষ্ট হয়েছে আজকে আমাদের রিপন ভাই। হা হা হা, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? তো একটু ভুলের জন্য, তার প্রতিবেশী মানুষের জন্যই আজকে রিপন ভাই কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে। তো রিপন ভাই কিন্তু আসলে নষ্ট মানুষ না, কারণ তার মা হচ্ছে মূর্খ, বাপ হচ্ছে মূর্খ। তো হঠাৎ করে শহর থেকে সাংবাদিক ঢুকছে, রিপন ভাইয়ের মা কে থেকে কি বলছে না বলছে বুঝা না বুঝা, ঠিক আছে?